আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30 পারা কালামে হাকিমের 114টা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি 28 পারার মধ্যে একটা সূরা নাজিল করে দিলেন। ওই সূরার নাম হচ্ছে সূরা জুমআ। বলেন না সুবহানাল্লাহ। এই জুমার দিনের গুরুত্ব, জুমার দিনের তাৎপর্য, জুমার দিনে নেক আমল করলে কী লাভ, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনের গুরুত্ব প্রসঙ্গে তিনি কালামে হাকিমের মধ্যে একটি সূরাই তিনি নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার মধ্যে তিনি ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার আল্লাহর প্রতি ঈমান এনেছো, রাসূলের প্রতি ঈমান এনেছো, কিতাব কোরআনের প্রতি ঈমান এনেছো, জান্নাত জাহান্নাম পরকাল দিবসের প্রতি ঈমান এনেছো, যারা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের প্রতি ঈমান রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত, যখন জুমার নামাজের সময় হবে, জুমার নামাজের জন্য যখন আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমরা সমস্ত কাজকর্ম, বেচা বিক্রি, দুনিয়াবি সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে সাথে সাথে তোমরা মসজিদের দিকে গমন করো। বলেন না সুবহানাল্লাহ। এই নির্দেশ কার? আল্লাহ। এই নির্দেশ কার? আল্লাহ। পৃথিবীর কোনো মানুষের অর্ডার নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি হায়াতের মালিক, রিজিকের মালিক, যিনি মানুষ, যিনি ইনসান সহ হাজার হাজার লক্ষ লক্ষ মাখলুকাত সৃষ্টি করেছেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার, তার আদেশ, তার নির্দেশ। তিনি বলেছেন যখন জুমার নামাজের জন্য আজান দেওয়া হবে, সাথে সাথে তোমরা সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে মসজিদে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি জুমার দিন আজান হওয়ার সাথে সাথে মসজিদে প্রবেশ করবে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি উট কুরবানির সওয়াব তিনি লিখে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
এই যে গত 15-20 দিন আগে আমাদের থেকে কোরবানি বিদায় নিয়েছে, এই যে কোরবানি আমরা দিয়েছি, আমরা কেউ বলতে পারবো না এই এলাকার মধ্যে কেউ উট দিয়ে কোরবানি দিয়েছে। আপনারা কি শুনছেন? একটা উটের অনেক দাম, বর্তমান মার্কেটে 10 লাখ টাকার নিচে, 15-20 লাখ টাকার নিচে উট পাওয়া যায় না। যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথম আজানের পরে মসজিদে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুলকৃত কোরবানি, একটা উট দিয়ে কোরবানি দিলে যে কোরবানিটা আল্লাহ তাআলা কবুল করবেন, যার কোরবানি আল্লাহ তাআলা মঞ্জুর করবেন, ওই রকম কবুলকৃত কোরবানি সওয়াব ওই ব্যক্তির আমলনামার মধ্যে লিখে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি জুমার দিন আজানের পরে 2 নম্বরে দ্বিতীয় ব্যক্তি হিসেবে মসজিদে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা মোটা তাজা গাভী, একটা ষাঁড় আল্লাহর রাস্তায় কোরবানি দিলে যে সওয়াব, ওই ব্যক্তির আমলনামার মধ্যে অনুরূপ সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, 3 নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে জুমার দিন আজান হওয়ার পরে একটা বকরি, একটা ভেড়া দুম্বা, একটা বকরি আল্লাহর রাস্তায় কোরবানি দিলে ওই কবুলকৃত কোরবানির সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে যে ব্যক্তি প্রবেশ করবে তার আমলনামা মুরগি, তারপরে প্রবেশ করলে ডিম, ক্রমান্বয়ে সওয়াবটা কমতেই থাকবে। যে ব্যক্তি সর্বপ্রথম প্রবেশ করবে তার আমলনামার মধ্যে উটের সওয়াব লিখে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এই ঘোষণা সত্য না মিথ্যা? সত্য। কিন্তু আমরা আমল করার চেষ্টা করি না।